আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনারা জানেন যে আপা নিধন কর্মসূচি আজকে রয়েছে। আপা নিধন কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে আপনারা জানেন গত দীর্ঘ এক যুগের বেশি সময় বা দীর্ঘ দেড় যুগের কাছাকাছি আমরা দেখেছি যে বারবার বলা হতো যে দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো যারা দেখা না দিলে বন্ধু কথা কইও না বলতো, আজকে তাদেরকে আমরা বলছি যে আপনারা একটু দেখা দেন প্লিজ, আপনারা একটু কাইন্ডলি একটু দেখা দেন। আপনাদেরকে দেখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে রাস্তায় নেমে আসবে। আপনারা একটু দেখা দেন, আপনাদেরকে আমরা একটু দেখতে চাই আপনারা আসলে কোন জায়গায় আছেন। আপনারা বলছেন বিএনপি যখন আপনারা দেশ থেকে তাদেরকে বের করে দিয়েছেন এবং হচ্ছে তাদেরকে যখন দেশে আসতেও আপনারা দিতে চাননি, একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত তাদেরকে দেশে আসতে দিতে চাননি, তাদের নেতৃত্ব স্থানীয় যে কার্যক্রম সেগুলো আপনারা হচ্ছে চালাতে দেননি, তখন আপনারা হচ্ছেন সার্কাজম করে বলছেন কি দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো আপনারা আজকে বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে আজকে পরিকল্পনা করছেন, প্ল্যান করছেন আপনারা দেশের বিরুদ্ধে। তো আপনারা একটা কাজ করেন, আজকে একটা মিনিটের জন্য ভাই একটু দেখা দিয়েন, আপনারা একটা মিনিটের জন্য দেখা দেন, আমাদের দেশের মানুষ আপনাদেরকে একটু দেখতে চায়, যে আসলে আপনাদের সাথে একটু কথা কইতে চায়। আপনারা দেখাও দিবেন, একটু কথা কন প্লিজ, রাস্তায় নেমে আসেন, রাস্তায় নেমে আপনাদের সাথে আমরা একটু দেখা করতে চাই, যে আপার যেই বাহিনীরা আছে আপনি একটু রাস্তায় নেমে আসেন, আপনাদের সাথে আমরা একটু কথা বলবো, সামনাসামনি কথা বলবো। দেখেন এত সহজ না ভাই, বিদেশে বসে বসে আপনি পরিকল্পনা করবেন। একটা জিনিস মাথায় রাখেন, যারা এই গণ অভ্যুত্থানে এসেছিল তারা আপনার প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে, একটা প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে আপনার কথা বলেছে, একটা প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে। ফাইন, আপনি ডিজিএফআই, আপনি তারপরে হচ্ছে আর্মি, পুলিশ, সবকিছু আপনি রাস্তায় নামাই দিয়েছিলেন, এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি। আপনি যখন রাস্তায় এসে আপনি ভয় দেখান, আপনি কাদেরকে ভয় দেখান? আমরা পুলিশ লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা অংশ ছিল, ডিজিএফআই একটা অংশ ছিল, আপনি ছাত্রলীগ ছিল, যুবলীগ ছিল, সবগুলার হচ্ছে বিরুদ্ধে আমরা কথা বলেছি। আমরা এগেনস্টে, আপনাদের এগেনস্টে আপনাদেরকে উৎখাত করেছি। আমরা কিসের পালাই যাবো মিয়া? ফাইজলামি মারাইতে আসছেন যে একটা কমেন্ট, একটা মূর্খের দল, মানে ছাত্রলীগ একটা লীগ বা মুজিববাদের যারা রয়েছে, মুজিববাদের যারা রয়েছে, এদের মতো মূর্খ, এদের মতো পড়াশোনার সাথে দূরতম সম্পর্ক নাই। ওদের কমেন্টের প্যাটার্ন দেখবেন, ওদের কমেন্টের প্যাটার্ন হচ্ছে কি, ওরা নিজে যে একটা কমেন্ট করবে, মানে নিজে যে একটা কমেন্ট করবে, এই যোগ্যতা, এই ন্যূনতম যোগ্যতা পর্যন্ত ওদের নাই, ন্যূনতম যোগ্যতা ওদের নাই।